ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অন্তর্গত বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস গ্রন্থের বাঙালির চলচ্চিত্রের ইতিহাস সম্পর্কিত রূপরেখা থেকে একটি প্রশ্ন নিয়ে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান সম্পর্কে আলোচনা করো। তো চলো সরাসরি আলোচনায় প্রবেশ করি। চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান। বাংলা সিনেমার স্বর্ণযুগে 50-এর দশক রায় ঘটকের সঙ্গে, অর্থাৎ সত্যজিৎ রায় ও ঋত্বিক ঘটক, যাকে একাসনে বসার স্বীকৃতি দেওয়া যায়, তিনি চিত্র পরিচালক মৃণাল সেন। 1923 খ্রিস্টাব্দের 14ই মে অধুনা বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেন। বিদ্যালয়ের পাঠ চুকিয়ে তিনি কলকাতার স্কটিশ চার্চ কলেজে পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করলেও অচিরেই সিনেমার প্রতি আকৃষ্ট হন। 1955-তে তার প্রথম ছবি রাতভোর দিয়ে যাত্রা শুরু। তারপর একে একে নির্মাণ করেন নীল আকাশের নিচে 1959, 22শে শ্রাবণ 1960, পুনশ্চ, অবশেষে, প্রতিনিধি, আকাশকুসুম, মাটির মানুষ, ভুবন সোম, ইন্টারভিউ, এক আধুরি কাহিনী, কলকাতা 71, পদাতিক, কোরাস, মৃগয়া, ওকা উরি কথা, তেলেগু ফিল্ম, পরশুরাম, একদিন প্রতিদিন, চালচিত্র, আকালের সন্ধানে, খারিজ, খণ্ডহর, জেনোসিস, একদিন আচানক, মহাপৃথিবী, অন্তরীণ, আমার ভুবন প্রভৃতি। তার পরিচালিত প্রথম ছবি রাতভর সেভাবে প্রতিষ্ঠা না পেলেও দ্বিতীয় ছবি নীল আকাশের নিচে ছবিটির মধ্য দিয়ে প্রতিষ্ঠা পান এবং তৃতীয় ছবি 22শে শ্রাবণ তাকে আন্তর্জাতিক পরিচিতি এনে দেয়। 7, 8 ও 9 দশকের মাঝামাঝি পর্যন্ত তার চলচ্চিত্রের স্বর্ণযুগ বলে চিহ্নিত করা যায়। বামপন্থায় বিশ্বাসী মৃণাল সেন কলকাতার নাগরিক জীবন ও তার অন্তর্গত ক্লেদ, রিক্ততা, মধ্যবিত্তের অন্তর্দ্বন্দ্ব, নকশাল আন্দোলনের মতো বিষয়কে চলচ্চিত্রের বিশাল ক্যানভাসে সুনিপুণভাবে চিত্রিত করেছেন। 1969 সালে উৎপল দত্ত অভিনীত তার ভুবন সোম হিন্দি জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। চলচ্চিত্র শিল্পের প্রতি গভীর অনুরাগ, ভালোবাসা এবং আবেগ না থাকলে হয়তো Moscow, Berlin, Cannes, Chicago, ম্যাটেরিয়াল ভেনিস এর চলচ্চিত্র উৎসবে তার নানা পুরস্কার অধরাই থাকত। এছাড়াও জুরি হিসাবে বিশ্বের নানান চলচ্চিত্র উৎসবে তিনি সুনামের সঙ্গে কাজ করেছেন। এইভাবে সামাজিক ও মানবিক সম্পর্ক সম্বন্ধীয় সব বিষয়গুলিকেই তিনি দেখেছেন সমালোচকের দৃষ্টিভঙ্গিতে। কারণ পুরাতন ভেঙে নতুনের জন্ম হবে, এটাই তার আর্তি। এই আর্তিকেই তার ছবিতে রূপ দিয়ে অবশেষে 2008 সালে ওশিয়ান সিনেফেস্ট ফিল্ম ফেস্টিভ্যালে সারা জীবনের সিনেমার প্রতি অবদানের জন্য ভূষিত হন লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে। ইতিপূর্বে 1981 সালে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ, 2005 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান। ফরাসি সরকার তাকে Commander of the Order of Arts and Letters এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাকে অর্ডার অফ ফ্রেন্ডশিপ সম্মানে ভূষিত করেন। তার কথায়, সিনেমা আমাদের ভেতরেই আছে, রোজকার জীবনের মতো সিনেমা নিয়ে আমরা বেঁচেছি। এহেন মহান কিংবদন্তি সমান্তরাল চলচ্চিত্রের জগতে নিজেকে জনমানসে প্রতিষ্ঠিত করেন একজন সফল আন্তর্জাতিক মানের স্রষ্টা হিসাবে। আশা করি ভিডিওটি তোমরা শুনেছ। এবার একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টের মধ্যে দিয়ে জানাও, আর সেই সঙ্গে জানাও কে কোথা থেকে ভিডিওটি দেখছো। প্রশ্ন, 22শে শ্রাবণ ছবিটির পরিচালক কে? মৃণাল সেনের পরিচালিত প্রথম চলচ্চিত্র কোনটি? এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্টের মধ্য দিয়ে জানাও। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে জানিও, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।